নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি কুঁদরি বড়ার ঝালের একটা রেসিপি নিয়ে। কুঁদরি সাধারণত কেউ খেতে চায় না, অনেকে ভাজা করেন, অনেকে তরকারিতে দেন বা চচ্চড়িতে দিয়ে দেন। তো এইভাবে কুঁদরি বড়ার একবার ঝাল খেয়ে দেখতে পারেন, কুঁদরি বারবার এইভাবেই খাবেন। তো সকালবেলা উঠে টাইম ছিল না, তো একটু গরম জলে মটর ডাল ভিজিয়ে দিয়েছিলাম। এবার মটর ডালটাকে 1 ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। এবার পেস্টটা যেটা নিয়ে নিলাম সেটা একটা বাটিতে ঢেলে নিলাম। নিয়ে সামান্য নুন আর অল্প একটু হলুদ দিলাম, মানে যতটা পরিমাণ মনে হচ্ছে আপনার নুন লাগবে ততটা নুন দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নেব। এটা যদি খুব ভালো করে মাখা না হয় তাহলে নুনটা এক এক জায়গায় রয়ে যাবে, বড়ার মধ্যে এক জায়গায় নুন থাকবে, এক জায়গায় নুন থাকবে না। তো সে কারণে নুন আর হলুদটা খুব ভালো করে এই ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেওয়ার পর কড়াইতে অল্প তেল দিয়ে এটাকে ছোট্ট ছোট্ট বড়ার আকারে ভেজে তুলে নেব। এই বড়াগুলো দিয়েই কুঁদরিটা রান্না করব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি পুরো ভিডিওটি দেখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার দেখুন সবকটা বড়া একবারে তো হয়নি, আমি একটাকে খুব ভালো করে ভেজে নিয়ে মোটামুটি দুবারে আমি সবকটা ভেজে নিয়েছি। আর এই বড়াগুলো খেতে আমাদের বাড়িতে সকলেই ভালোবাসে, মেয়েও ভালোবাসে, বড় ভালোবাসে। তো সে কারণেই একটু বেশি করে বড়া করেছিলাম যাতে ওদের খেতে ভালো লাগে। আর যদি একটা দুটো বেঁচে যায় তাহলে আমি একটু টক করে খাবো। এবার এখানে কুঁদরিগুলোকে আমি ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, আলুগুলোকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে বড়া ভাজা হয়ে গেছে, আর একটু পেঁয়াজ টমেটো লাগবে। এবার যে তেলটি পড়ে আছে সেই তেলেতে আমি একটু দুরকম জিরে ফোড়ন দিলাম। তেল একটু কম পড়ে গেছিলো তো তেল আর একটু দিয়ে দিলাম। তো দুরকম জিরে খুব ভালো করে ভেজে নেওয়ার পর প্রথমে কুঁদরিগুলো দিয়ে দেবো। কুঁদরিগুলো ভাজতে একটু টাইম লাগে, সিদ্ধ হতেও একটু টাইম লাগে। তাই কুঁদরিগুলো খুব ভালো করে চাপা ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেওয়ার পর কুঁদরিটা দেখবেন অনেকটা ভাজাও হয়ে গেছে, কমেও গেছে। এরপর আমি যে পরে পেঁয়াজটা দিয়ে দেব। দেখুন কুঁদরিটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে যাচ্ছে। এবার আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছিলাম ঝিরিঝিরি করে, সেটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা কুঁদরির সঙ্গে খুব ভালো করে ভাজতে থাকবো। তারপরে দিয়ে দিলাম একটা ছোট সাইজের টমেটো, টমেটোটাও দিয়ে দিলাম এর মধ্যে। এবার যে আলুটা কেটে রেখেছিলাম সেই আলুটাও দিয়ে দিলাম। দিয়ে একসাথে সবকটাকে খুব ভালো করে ভাজবো। এগুলো খুব ভালো করে যত ভাজা হবে তত কিন্তু খুব সুন্দর হবে। দেখুন আস্তে আস্তে কিন্তু কমে যাচ্ছে। এবার এটা কমে যাওয়ার পর তারপরে এক এক করে বেসিক মশলা যেগুলো লাগবে সেগুলো এগুলো দিয়ে দেব। দেখুন কতটা সব ভাজা হতে কতটা কমে গেল। এবার স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, সামান্য একটু জিরে গুঁড়ো দিয়েছি, হাফ চামচের একটু কম আদা।
সামান্য একটু ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, যতটা আপনারা ঝাল খেতে চান সেই অনুযায়ী দেবেন। আর হাফ চামচেরও কম দিয়েছি আদা। দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। এটা যত ভালো করে কষানো হবে মশলার কাঁচা গন্ধটা তাড়াতাড়ি চলে যাবে। যদি প্রয়োজন পড়ে এখানে একটি চাপা ঢাকা দিয়ে দিয়ে ভাজতে পারেন। আর দিলাম সামান্য একটু চিনি, আর শেষে দেবো একটু গরম মশলা। এবার দেখুন কতটা সবজি ছিল, কতটা কমে গেল, একদম কমে গেছে। এবার এটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। আমি এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম এটা সিদ্ধ হওয়ার জন্য। এটা সিদ্ধ হতে থাক, তারপরে ফিরে আসছি। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি পুরোটা দেখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখুন মশলা কষানো হয়ে গেছে, এখানে জল দিয়ে আমি সিদ্ধও দিয়ে দিলাম, এটা সিদ্ধ হয়ে গেছে। এবার নুন ঝালটা একটু টেস্ট করব। এবার এটা যখন সিদ্ধ হয়ে যাবে, যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেই বড়াগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার নুন ঝালটা একটু টেস্ট করে নেব, বড়াগুলো দিয়ে দেব। এই ঝোলের মধ্যেই বড়াটা কিছুটা টেনে নেবে ঝোল। তারপরে মাখো মাখো হলে এটা নামাবো। অসম্ভব সুন্দর স্বাদের একটা রেসিপি। আপনি যদি চান নিরামিষ দিনেও করতে পারেন। আমি একটু পেঁয়াজ দিলাম, যদি নিরামিষ দিনে করেন তাহলে পেঁয়াজটা স্কিপ করে যেতে পারেন। অসম্ভব সুন্দর স্বাদ হয়েছিল, একবার খেলে মনে হবে আপনার বারবার এইভাবেই খাই। কুঁদরিও যে এত ভালো লাগে, বড়ার ঝাল, কুঁদরি দিয়ে বড়ার ঝাল, মানে এটা না খেলে বিশ্বাসই করতে পারবেন না। অসম্ভব সুন্দর স্বাদের একটা রেসিপি। এবার দেখুন জল টল সব শুকিয়ে গেছে, নুন ঝালটাও টেস্ট করে নিয়েছে, একদম ঠিক আছে। একদম শুকনো শুকনো করব, তারপরে এটা নামাবো। বাঙালিদের পাতে তো একটু ডাল ঝোল থাকেই, তো তরকারিটা যদি একটু শুকনো শুকনো হয় তাহলে খেতে কিন্তু ভালো লাগে। এই দেখুন নামিয়ে ফেললাম, অসম্ভব সুন্দর দেখতে লাগছে, দেখেছেন? খেতে মারাত্মক স্বাদ হয়েছিল। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করতে পারেন, একবার খেলে বারবার খাবেন। এই দেখুন আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই কুঁদরির বড়ার ঝালটা কত সুন্দর হয়েছে, দেখেছেন? ঝটপট একবার বানিয়ে ফেলবেন এইভাবে কুঁদরি বড়ার ঝাল। আগে না খেয়ে থাকলে একবার করে ফেলুন। খুব সহজ রান্না, সহজভাবে দেখালাম। অসম্ভব সুন্দর স্বাদ হয়েছিল। কুঁদরি অনেকে খেতে চায় না, ভালো লাগে না, বা অনেকের ঝাল ইয়ে করেন, কিন্তু এইভাবে একবার বড়া দিয়ে খেয়ে দেখবেন, একবার খেলে বারবার খাবেন। সত্যি অসম্ভব সুন্দর স্বাদ হয়েছিল, বাড়ির সকলে তো সবাই খেয়েছে।
কুঁদরি যে এইভাবে বড়া দিয়ে করে আগে কখনো কেউ খায়নি, আর আমার বাড়িতে অসম্ভব সুন্দর সবার ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো পুরো ভিডিওটি দেখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেল Bristiparna, অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।